মানিকগঞ্জের এক সংবাদকর্মীর বাড়িতে হামলা ও জোরপূর্বক জমি দখল চেষ্টার অভিযোগ উঠেছে। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। সাটুরিয়া উপজেলার ফুকুরহাটি ইউনিয়নের আইরমারা এলাকায় কয়েকজন ব্যক্তি মুভি বাংলা টেলিভিশনের সাটুরিয়া উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আমিনুর রহমানের বাড়ির জমিতে জোর করে খুঁটি স্থাপন করলে বাধা দিতে গেলে তারা হুমকি ও ভয়ভীতি প্রদর্শন করে এবং বাড়ির চারপাশে বেড়া দিয়ে পরিবারটিকে অবরুদ্ধ করে রাখে। এ ঘটনায় ভুক্তভোগী থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। পুলিশ জানিয়েছেন, অভিযোগ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এলাকাবাসী দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। তাদের আশঙ্কা, দ্রুত সমাধান না হলে যে কোনো সময় বড় ধরনের সংঘর্ষের ঘটনা ঘটতে পারে।
জি।
আমার জায়গাটা বুঝা যাইতেছি। জোর দখলে আইডিয়া কোটা গাছে হুনা বাড়ি।
কি না?
হ্যাঁ, আমরা মাতবরে মানি।
মাতবর যেটা করে দেবো ওটা মানেন?
হ্যাঁ, ওইটাই মানি।
মানুষ কোনো ডাক দেয় নাই, তারা ইচ্ছা মতো মাপছে।